টিং টিং টিং। আমার গলার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে এইবার, তুই যেভাবে হাত দিয়ে রেখেছিস। এইভাবে হাত দিয়ে রাখ তাহলে ঠিক আছে। হাত ঠিক করে দে, হাতটা ঠিক করে দে। গলা।
ঠিক হয়েছে।
তুই আমাকে না ধরে ঘুমাতে পারবি না? প্রতিদিন আমাকে জড়িয়ে ধরে ঘুমাস, আমার বিরক্ত লাগে।
যদি তালা দিয়ে দিয়ে যাও।
কোথায় যাব?
তালা দিয়ে যদি সকাল ফুটাতে দিয়ে যাও। তালা আটকাবা না, ভয় লাগে।
তোকে তালা আটকে আমি কোথায় যাবো? কোথায় যাবো তোকে তালা আটকে?
ফুটাতে।
তাই?
আমি পটল ফুটাতে।
আচ্ছা, কে কে লাইভে আছো প্লিজ লাইভটিকে জয়েন করো। আচ্ছা, হাই ব্ল্যাক কেডি গেমিং। আচ্ছা, কোথা থেকে বলছো? হাই, কোথা থেকে বলছো?
Surya said hi. Hi, কেমন আছো তোমরা সবাই? কমেন্টে জানাও।
পাঠি লিখে দাও আর।
চুপচাপ নিয়ে থাক, নাহলে পরে কিন্তু সরিয়ে দেবো। আচ্ছা, যে যে লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো। হনুমান,
হনুমান পাদ্দুস,
তুই হনুমান,
তুমি হনুমান, তুমি তুমি কথা বলছি, তুমি হনুমান। হনুমান পাদ্দুস।
তুই হাতটা সরা না, এই হাতের জন্য নিঃশ্বাস প্রবলেম হচ্ছে। যে প্লিজ লাইভটিকে জয়েন করো, কমেন্ট জানাও কোথা থেকে দেখছো।
পাদ্দুস লিখে দাও সবাই। সেটাই ভালো হবে। মার সঙ্গে পড়ে যাচ্ছি, মার সঙ্গে।
এবার কিন্তু সত্যি ভূত চলে আসবে।
দেখো।
তুই একদম হাত সরা। লাইভটিকে যে যে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো। হাতটা সরা, হাতটা নিচে নাম, নিচে নাম, আর ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, আর নিচে নাম, নিচে নাম। হ্যাঁ, খালি হাঁকবে। বাল।